তো আজকে আমাদের হচ্ছে কবুতরের প্রথম দিন। আমরা মাত্রই দুই ভাই বাজার থেকে গিয়ে খাবার কিনে আনছি, আর খাবারটা মিক্সিং খাবার কিনে আনছি। দেখেন কি খাবার কিনে আনছি, আপনাদের একটু দেখাই। খাবারটা আগে ঢালে নেই, আগে সুন্দর করে ঢালে নেই এখানে, তারপর আমরা খাবারটা মিক্সড করব। অ্যান্ড কী খাবার আছে, কত খরচ হলো এটাও বলবো আপনাদেরকে। টোটাল আমাদের এখানে খাবার আছে হচ্ছে 4 কেজি। এই যে এখানে আছে হচ্ছে 2 কেজি গম, 1 কেজি ভুট্টা ভাঙা। এরপরে আমরা দিয়েছি 250 গ্রাম সরিষা, 250 গ্রাম চীনা, 250 গ্রাম হিংতি আর 250 গ্রাম হচ্ছে বাজরা। এই টোটাল আমরা খাবার তৈরি করছি হচ্ছে 4 কেজি। যেহেতু আমাদের কবুতরগুলোর আজকে প্রথম দিন, মানে তাদেরকে একটু পুষ্টিকর খাবার দরকার আছে, যার কারণে আমরা একটু পুষ্টিকর খাবারের পরিমাণ বেশি দিচ্ছি। এই যে খাবারগুলো নিচে চলে আসতেছে, এখন আমরা তাদের খাবার দিব। আমরা সরিষা দিছি 250 গ্রাম, হিংতি দিছি 250 গ্রাম, চীনা দিছি 250 গ্রাম, আর আরেকটা হচ্ছে বাজরা দিছি 250 গ্রাম। অ্যান্ড 2 কেজি দিয়েছি গম, 1 কেজি হচ্ছে ভুট্টা। এখন দেখি তাদেরকে খাবার দেবো। খাবার জায়গাতে এখানে দিয়ে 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 আয় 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 আয়, কাছে
হুম।
আয়। ওরা প্রথম প্রথম তো একটু ভয় পাচ্ছে। আয় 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 আয়। এখন হচ্ছে খাবার পানি দিতে হবে। খাবার পানির ক্ষেত্রে আমরা যেটা করব, খাবার পানি আমরা একটা পট নিয়ে আসছি, অ্যান্ড এটাতে এই পট থেকে বের করব। আমরা হচ্ছে 1 লিটার জল দেব। 1 লিটার জলের মধ্যে আমরা যেহেতু আপাতত মাপার জন্য এটাই বেস্ট মনে হয়েছে, 1 লিটার, আমরা 1 লিটার পরিমাণ জল দিয়ে দিলাম। অ্যান্ড যেহেতু আমাদের কবুতরগুলো নতুন নতুন জায়গায় আসছে, সো তাদের একটু মানে শরীর দুর্বল হওয়ার একটা পসিবিলিটি আছে, যার কারণে আমরা 1 লিটারে 1 মিলি না,
হুম, ১ লিটারে ১ মিলি।
আমরা আপাতত অল্প করেই পানি দিব, কারণ হচ্ছে আমাদের কবুতরগুলো এখন ঠিকঠাক খাওয়া দাওয়া স্টার্ট করে না। 1 মিলি পরিমাণ আমরা যদি দিতে যাই, ঠিক আছে, 1 মিলি, হ্যাঁ ঠিক আছে, ঘুরিয়ে দিতে পারবো, একটু ঝাঁকায় মিক্স করে নাও।
হুম।
যেহেতু আমাদের আপাতত কবুতর কম, সো আমরা একটাই খাবার মানে পানির পাত্র নিয়ে আসছি, খাবার পাত্র একটা। এই যে এটা এখানে দিয়ে দিই, নাকি এটা কোথায় দিব? এই জায়গাটা কোথায়? আয়, কবুতরগুলো খুব ভয় পাচ্ছে, খাইতে আসতে যাচ্ছে না।